গুড গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি সর্বাণীও ভালো আছি। সকাল সকাল মা মেয়ে ভিটামিন ডি নিচ্ছি। শুধু মা মেয়ে না, বৌমা, শাশুড়ি, নাতি নাতনি সবাই ভিটামিন ডি নিচ্ছি। আর এই যে আমার সালমান খান এদিকে কাচাকুচিতে ব্যস্ত আছে, তাকে কাজে লাগিয়ে দিয়ে আমরা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে আরাম করছি। তো যাই হোক, অনেক কাচাকুচি, প্রায় তিন গামলা সকালের রান্নাটা আমি করে নিলাম। আর আজকে সকালে ভাত খাওয়া হবে কচুর লতি আর ঘি দিয়ে, যে ঘি নেবে ঘি।
বাহ, ও,
ডিউটি, হ্যাঁ ডিউটি মানে বিশাল ডিউটি তো। কটা মারলে সকালবেলা? হ্যাঁ
তিন চারটে হয়েছে, সব শুরু করলাম তো না।
সবে শুরু,
মাল গেল কোথায় দেখতে পাওয়া যাচ্ছে না।
দেখতে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ,
মারো মারো।
ও, হ্যাঁ, হয়েছে।
হুম, আমার যখন বিয়ে হয় না তখন এদেশে একটাও মশা ছিল না। আমি গর্ব করে বলতাম বাপের বাড়ি গিয়ে আমাদের ওখানে না মশা নেই, কারণ আমাদের চাকদাতে ভীষণ মশা। আমি যদি বসে থাকি না দিনের বেলা কি রাত্রিবেলা আমাকে তুলে নিয়ে চলে যাবে। আর আমাদের এখানে দেখো এখন দিনের বেলাও সেই মশা, আওয়াজ শুনতে পাচ্ছ? একেবারে ক্যাপ ফেটেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে। আর তোমাদের দাদা খুব মজা পায় এই কাজটা করে। সারাদিন আজকে কাজ চলবে, সারাদিন। আর আমি আজকে সারাদিন ঘুরবো, এই যে ট্যাঙ্ক কোলে নিয়ে কলসি নিয়ে ঘুরবো। আর আমার বালতিটা ওখানে বসে আছে, বালতিটাকে খাওয়াতে হবে। মামাই খেয়ে নে। অন্যান্য রবিবার কোনো কাজই থাকে না, কিন্তু স্নান করতে সময় চলে যায় দুটো আড়াইটে। তাই আজকে তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর রসুনের যা দাম বাবা, রসুন বেশি খেতে গেলে না এবার লাল বাতি জ্বলে যাবে, জন্য সব মশলা আমি ভেজে নেব। রসুন যেহেতু রসুনটা কম দেবো, তাই রসুন, পেঁয়াজ আর আদা ভালো করে ভেজে নিয়েছি। টমেটো দিয়ে নিয়েছিলাম, দিয়ে পেস্ট করে তারপরে ম্যারিনেট করেছি। আর দেবাগ্নির জন্য এক পিস মাংস ভেজে দিলাম, কারণ মেয়েটা না আমার বড্ড চিকেন ফ্রাই ভালোবাসে। যাই হোক, কী চিকেন ফ্রাই আমি করি আমি নিজেও জানি না, বাঙালির চিকেন ফ্রাই ওই মন মতন যাই হোক করে দিই। আর আজকের মাংসটা না, এটা আমি গর্ব করে বলতে পারি, সত্যি কথা বলছি, ভীষণ টেস্ট হয়েছিল। মাত্র একখানা আমি রসুন দিয়েছিলাম, একটা রসুন আর আদা বলতে পারো এক ইঞ্চিরও কম, কিন্তু টমেটো দিয়েছি দু দুটো আর পেঁয়াজ তিনখানা দিয়ে ভালো করে ভেজে তারপরে সেই মশলাটা দিয়ে প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে স্নান করে এসে কিন্তু আমি রান্না করছি, এটা স্নান করার আগেই করেছিলাম। আর দেখো ওপরে ধনে পাতা ছিটিয়ে দিয়েছিলাম, কিন্তু দুঃখাস্টিং প্রিপারেশন মাংসটা হয়ে গেছিলো খুব কম, কারণ অল্প করেই আনা হয়েছিল। শুভ সন্ধ্যা বন্ধুগণ, কি সুন্দর ঢলো ঢলো চাঁদ উঠেছে দেখো। এরকম পরিবেশ না আমার খুব ভালো লাগে, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর এরকম গোল গোল চাঁদ, মনে হয় যেন কোথায় ঘুরতে চলে যায়, বাসে করে দূর দূরান্তে ঘুরতে যাই। তো যাই হোক, ভূত বাংলোতে আমরা প্রবেশ করি, মানে আমার বাড়িটাকে আমি ভূত বাংলোই বলি, কারণ এত আলো কম। তো যাই হোক, রাতের খাবার ব্যবস্থা করতে হবে। এখন লুচি করব আর করবো একটু আলুর তরকারি, কারণ মাংস কম ছিল, মাংস একটু আছে, ওটা তোমাদের দাদা না হলে দেবাগ্নি নিয়ে নেবে, আমি আর মা আলুর তরকারি দিয়েই খেয়ে নেব।
আর কি বলতো, আজকে না সত্যি আমার কাজ সেভাবে করতে হয়নি। অন্যান্য দিন আমি কিন্তু একটুখানি কাপড় জামা কাচলেও কাচি, মা কেচে দিলেও কিছু কাচা আমার থাকে। তো যাই হোক, এদিকে মা লুচি বেলে দিচ্ছে। তো যেটা বলছিলাম তোমাদের যে কিছু কাঁচা আমারও থাকে, ঘর মোছা, বাসন মাজা, প্রিয়দর্শিনীকে স্নান করানো, দেবাগ্নিকে স্নান করানো, প্রচুর কাজ থাকে, সেগুলো আজ করতে হয়নি। তোমাদের দাদা ঘরও মুছে দিয়েছে, দেবাগ্নিকেও স্নান করিয়ে দিয়েছে, আর কাচাকুচিটাও তো আমার করতে হয়নি। তবুও শীতকালের বেলা তো তিনবেলা রান্না সত্যিই আমার বুকের উপরে উঠে যায়।